হ্যালো ভিউয়ার্স, Rita's Paradise আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার ছুটির দিনের ব্লগটি শেয়ার করতেছি।
গুড মর্নিং ভিউয়ার্স, এখন বাজে সকাল আটটা। টুকটুক উঠে পড়েছে আর ঋদ্ধর বাবা ঘুমাচ্ছে, যেহেতু ছুটির দিন ঋদ্ধর আজকে ওঠার কথাই না। আর আমি টুকটুককে নিয়ে একটু ওকে নাস্তা করাবো এখন। সকালবেলা যেহেতু উঠেছে, রান্না করার সময় নেই ওর জন্য। নর্মালি খিচুড়িটা বেশি খায়, বাট একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ওকে এখন আমি ওটা খাওয়াবো। No no no.
তো টুকটুক আজকে পুরো ডিমটাই শেষ করে ফেলেছে। আজকে সে ফার্স্ট টাইম পুরো ডিমটা খেয়েছে। এর আগে আমি আসলে ভয়ে ভয়ে দেইনি, বাট ও দেখি খেতে পেরেছে। পরে এই তো দেখতেছেন মুখের অবস্থা। একটু ওকে ফ্রেশ করে দিয়ে একটু খেসারি ডালটা ভিজিয়ে রাখলাম। আজকে আমি খেসারি ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করব। আর সকালের নাস্তায় আমরা আজকে পান্তা খেয়েছি, একটু শুটকি ছিল আর পান্তা রেখে দিয়েছিলাম ভাত একটু। তারপর যেহেতু একটু ডিম খেলো শুধু, আর ঋদ্ধ ওঠেনি, ওদের দুই ভাই বোনের জন্য একটু কিমা দিয়ে, মুরগির কিমা দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিচ্ছি প্রেশার কুকারে, উঠে যেন ঋদ্ধ তাড়াতাড়ি খেতে পারে।
গত রাতে কিছু পাট শাক বেছে রেখেছিলাম। পাট শাকটা সাত সাত বেছে না রাখলে কিন্তু একদম পেকে যায় অনেক পাতা, তখন অপচয় হয়। তো এই পাট শাক ভাজি করব। আর দেখেছেন তো খেসারি ডাল ভিজিয়ে রেখেছি, আমি কখনোই রান্না করিনি। ঋদ্ধর বাবার শখ খেসারি ডাল দিয়ে খাবে, হচ্ছে এটা কি বলে সজনা ডাঁটা। দেখি কেমন হয়, আজকে রান্না করে ফেলি। এই ডাঁটাটা আবার ছুলতে হবে, ডাঁটা ছুলতে পারি, এটা নিয়ে সমস্যা নেই।
তো এদিকে আমি শাকগুলোকে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিলাম। শাকগুলো খুব ফ্রেশ লাগতেছিল। আর পাট শাক আজকে প্রথমবার রান্না করতেছি। আর এদিকে শাক জল ঝরতে দিয়ে আমি সজনে ডাঁটাগুলোকে ভালো করে কেটে নিলাম। আর প্রেশার কুকারে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে।
No. Yummy, yummy.
এরপরে আমার ডালগুলো ভালোভাবে ভেজানো হয়ে গেছে, যেহেতু আমি একটু প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নিব। সাথে আমি সজনে ডাঁটাগুলোও দিয়েছি, বাট একটু চিন্তায় ছিলাম যে একেবারে গলে যায় কিনা, কিন্তু একটা সিটি দিয়ে নিয়েছি। আর একটা চুলায় আমি গ্যাসে চুলাটায় আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আপনারা সবাই জানেন পাট শাকের সঙ্গে কিন্তু শুকনা মরিচ ভাজি না হলে মজা হবে না, তাই একটু শুকনা মরিচটা ভেজে নিচ্ছি। একসাথে আমি শাকের জন্য একটু ফোড়ন ফোড়নটা রেডি করতেছি। জাস্ট একদম শুধু রসুন দিয়েই ফোড়ন দিয়েছি, সাথে দুটা ডিমও ভেজে নিচ্ছি। একটু তাড়াহুড়া লেগে গিয়েছিল, আর পরে ডিম দুটা ভেজে নিয়ে ওই চুলাতেই আমি এখন যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে ওটা সম্বার করব।
ঠিক একটু মুখ মশলার যে রেসিপিটা ওই টাইপের করে, বাট এখানে আমি কোনো মশলা ইউজ করিনি, একটু লাইট করে রান্না করেছি। যেহেতু গরমটা পড়ে গিয়েছে বেশ, ঢাকায় কিন্তু অনেক গরম। আর এই খাবারগুলো কিন্তু একদম গরমের খাবার। এই জাস্ট আদা জিরা রসুন পেঁয়াজ একটু কষায় নিয়ে আমি ডালটা সম্বাদ দিয়েছি, আর কোনো প্রকার জল ব্যবহার করিনি। এই জলটাই একটু কমে গিয়েছে, শেষে আমি লবণ চেক করে নামিয়ে ফেলেছি। আর এই যে সজনে ডাঁটার সাথে যে খেসারি ডালটা, এটা আমি প্রথমবার রান্না করলাম, স্বাদে কিন্তু বেশ অতুলনীয় হয়েছিল। আর সাদামাটা আজকের লাঞ্চটা খেয়ে খুবই তৃপ্তির ঢেকুর তুলেছিলাম। ঋদ্ধর বাবাকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। Thanks for watching, bye bye.